প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বিষয় আজকে বলছি। নদীর পাড়ে, নদীর কেন্দ্রিক, অবশ্যই নদীর পাড়ে সম্পদগুলো আসলে অনেক মূল্যবান। এই যে নদীর পাড়ে সম্পদ, নদীর পাড়ে যারা যারা তাদের সম্পত্তি রয়েছে সেই স্থানকে কেন্দ্র করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসায়িক কেন্দ্রবিন্দু সৃষ্টি হয়। আপনারা আপনারা দেখুন, এই যে নদীর পাড়ে আমি দেখাচ্ছি, আমি আমি যে আমার ভিডিওটি আজকে আপনার পুরোটা পুরোটা দেখবেন। এই যে আমাদের, আমি এখানে দেখেছি দীর্ঘ বছর আমার সেই আজকের এই ফর্টি চল্লিশ বছরে হয়তো আমি পা দিয়েছি। আমার এই ছোটোবেলা থেকে দেখেছি এই এখানে ব্যবসায়িক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে একটা একেবারে প্রচুর ব্যবসা এখানে। আমার আমি যেই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, এখানে ইট, বালু, কংক্রিট সকল কিছু এখানে পাওয়া যায়, সিমেন্ট থেকে শুরু করে। এই যে আপনারা এই ডাকাতিয়া নদী ঘেরা হওয়াতে, ডাকাতিয়া নদী পাশ হওয়াতে এই যাতায়াতের নদীপথে মাল কিনা বেচার একটা সুন্দর পথ থাকাতে তারা এখানে ব্যবসায়িক একটা পরি একটা কেন্দ্রবিন্দু গড়ে তুলেছেন। এখান থেকে এখানের এই ব্যবসায়িক কেন্দ্রবিন্দু হওয়াতে শত শত লোকের কর্মসংস্থান হয়েছে, কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, অনেকে ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হয়েছে। শূন্য থেকে আমিও এখানে দেখেছি একেবারে শূন্য থেকে অনেকেই আজকে কোটিপতি হয়েছে এখানে ব্যবসা বাণিজ্য করে। একমাত্র হয়তো নদী নদীকে পার নদী কেন্দ্রিক হওয়াতে, নদীর পাড়ে হওয়াতে বিশেষ করে এখানে বালুর ব্যবসা করে অজস্র প্রচুর দিন শত শত বালু বালু এখান থেকে বিক্রি হয়। আবার বালুর পথে ট্রলার যোগে এখানে যে তারা যেই বালুগুলো আনে বিভিন্ন স্থান থেকে, এই নদীর নদী কেন্দ্রিক হওয়াতে এখানেই তারা চলে, এখানে তাদের ব্যবসার পরিধি এখানেই বৃদ্ধি করছে। কারণ হচ্ছে বিভিন্ন স্থান থেকে তারা বালুগুলো তারা কিনে এনে এখানে স্তূপ করে, এখান থেকে আবার জেলার চাঁদপুরের বিভিন্ন স্থানে তারা এখানে এখান থেকে বালুগুলো ডেলিভারি দেয়, ইট ডেলিভারি দেয়। এছাড়া আপনারা দেখছেন, জানি না এই যে এখন বালু উৎপাদন উঠছে, ইট ইট উঠছে, সেটা আপনারা হয়তো আমি একটু দূর থেকে ভিডিওটা করছি শব্দ দূষণের জন্য। তো এখানে এই ব্যবসায়িক কেন্দ্র ওটা হওয়াতে এখানে এই এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে, বৃদ্ধি হয়েছে। সকলেই অনেক লোক এখানে, শত শত লোক কর্মসংস্থানের পাশাপাশি তাদের তাদের যে জীবিকা হচ্ছে, তাদের সংসারের এখান থেকে উপার্জন করে তাদের সংসার, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাচ্ছে, ভালো জীবনযাপন করছে। এটা শুধু সম্ভব হয়েছে এই নদী কেন্দ্রে এখানে একটা ব্যবসায়িক কেন্দ্র হওয়াতে। এখানে বালুর অনেকগুলো ব্যবসা, অনেকগুলো বালুর বিক্রয় আছে, অনেকগুলো অনেক লোক এখানে বালুর ব্যবসা করে আজকে কোটি কোটি টাকা সম্পদ করেছেন, মানুষ হয়েছে, তাদের ছেলেদের মানুষ হয়েছে, সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। আসলে এটা একটা ভালো লক্ষণ। আপনারা নদী কেন্দ্রিক নদীর পাড়ে হওয়াতে এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান করা সম্ভব হয়েছে।
আপনাদের সকলেরকে আবারও অনুরোধ করছি, সকলে আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।